হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব মার্কেটে, তো দেরি না করে চালু চালু করে টাকাটা নিয়ে চললাম মার্কেটের ওই দিক। অনেক দিন ধরে ভাবছিলাম মার্কেটে যাব, কিছু কেনাকাটা করা লাগবে। তাছাড়াও সামনে আমরা ঘুরতে যাচ্ছি সিলেট, তার জন্য কিছু কেনাকাটা করা লাগবে। এই জন্য আমি এবং আমার গিন্নি মিলে চললাম মার্কেটে। তাছাড়াও আজকে অনেক ঠান্ডা পড়েছে, বাইরে বের হয়ে যাচ্ছে না, তাই যাচ্ছি একটু মার্কেটে। তাছাড়াও আজকে আমাদের কারখানায় বেতন দিয়েছে, এই জন্য একটু খুশিও লাগতেছে ভালোই। তো চলে আসলাম আমরা কোনাবাড়িতে। এখন এই যে মার্কেটে চলে আসছি, দেখি কি চয়েস হয় এখানে। অনেক দেখাদেখি পর দুইটা হুডি পছন্দ হয়েছে এবং আরও কেনাকাটা করছি জুতা আর অনেক কিছু। চলেন বাসায় গিয়ে আপনাদের দেখাই। তো চলে আসলাম বাসায়, গেটের সামনে দাঁড়িয়ে আছি, চলেন ভিতরে যাওয়া যাক। আজকে কেনাকাটা করে আমার অনেক ভালো লাগছে। তাছাড়াও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস নিয়েছি, কিন্তু আমার জন্য না, আপনাকেও ভাবির জন্য। আসলে আমার মার্কেট আমি অনেক আগেই করে ফেলেছি, এই জন্য এখন আমার গিন্নিরটা করে দিলাম। চলেন দেখাই আপনাদের কি কি কিনলাম। কেনাকাটার মধ্যে সব থেকে ভালো লাগছে আমার হয়েছে এই জুতাটা। তারপর আরও অনেক কিছু নিয়েছি, চশমা নিয়েছি, এই যে জুতার জন্য মোজা নিয়েছি, আর এই যে আমার জন্য এবং আমার স্ত্রীর জন্য দুটো হুডি, এবং এখানে একটা ব্লুটুথ ব্লুটুথ নেওয়া হয়েছে। এগুলোই হয়েছে আমাকে মার্কেট, বেশি কিছু কিনিনি, অল্পই। তো এই যে দোকান জুতা, একে জোস লেভেলের একটা জুতা। তারপরে আসলে এই যে ব্লুটুথের ব্লুটুথের কথা। ব্লুটুথটা আমি ইউজ করে দেখছি অসংখ্য সুন্দর, এবং সুন্দর বলতে কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। তার মধ্যে ডিজে গান শুনলে যা বেস দেয়, আহ সে এক বুক কাঁপায় ওটা মনে হয়, এরকম মনে হয়। তো এটা আমি ইউজ করতেছি, আপনারাও ইউজ করবেন, অনেক ভালো জিনিস এটা। চলেন এটা Unboxing করি। হ্যাঁ, লাগে কিছু দেয়নি, খালি লাগিয়া ব্লুটুথটা আর লাগিয়া চার্জার লাগা কেবলটা দিয়েছে, এটাই, আর কিছুই হয়নি। অনেক সুন্দর চলে, আপনারাও কিনবেন। শোক দেখা শেষ, সেবার আসলে হুডির পালা। দেখেন হুডির কালারটা, হুডির কালারটা অন্যরকম, মানে লাইট মারলে একটু চকচক করে, এর জন্য এটা আমি নিয়েছি। চোখে লাগছে এর লাগে নিয়েও নিয়েছি, এটাই দুজনের লাগে দুইটা কিনেছি। আর আমার গায়ে ফিটিংও হয়, এটা ভালোই সুন্দর লাগছে আমার একদম। আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি প্রথম ব্লগ করছি, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ।